হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছ, তারাই আবেদন করতে পারবা বাংলাদেশ বিমান সেনায়। আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর আবেদন করতে কি কি যোগ্যতা লাগে। তার আগে গাইস, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাস করেছ, তোমাদের জন্য আসতেছে বাংলাদেশ বিমান বাহিনীর সার্কুলার দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসেই। তোমাদের যাদের বয়স ষোলো বছর থেকে একুশ বছর, শুধুমাত্র তারাই বাংলাদেশ বিমান সেনায় আবেদন করতে পারবা। শিক্ষাগত যোগ্যতা টেকনিক্যাল ট্রেড, এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবা। শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ। দুই নাম্বার নন টেকনিক্যাল ট্রেড, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসিতে যে কোনো বিভাগ হতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে। তিন নাম্বার প্রভোস্ট ট্রেড, শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে সর্বনিম্ন যে কোনো বিভাগ হতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে পাঁচ ফুট আট ইঞ্চি সর্বনিম্ন, বুকের মাপ তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে, তাহলে তোমরা বাংলাদেশ বিমান সেনায় আবেদন করতে পারবা। আরও ট্রেড আছে, যেমন মিউজিক ট্রেড, খেলাধুলার ট্রেড। সো তোমরা যারা স্বপ্ন দেখো বাংলাদেশ বিমান সেনা হওয়া, সো তোমরা এখন থেকেই প্রস্তুতি নেও। সেপ্টেম্বর মাসেই প্রথম সপ্তাহেই প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ বিমান সেনার নিয়োগ বিজ্ঞপ্তি।